আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হচ্ছে শাক, ভেজিটেবল, মানে সবকিছু মিক্স করে একটা সবজি রান্না করব। এখন আমরা একটু উঠাই দেখি, আমরা সবাই গাইসকে দেখাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কি কি দেওয়া হয়েছে, উপরে দিয়ে দেখানো যাচ্ছে। এটার ভিতর লবণ, পানি, লবণ, পানি, শাক, গাছের শাক দেওয়া হয়েছে, ঠিক না?
হুম।
গাছের শাক, সিম, ফুলকপি, আলু, আর কি কি ও লাউ শাক।
লাউ শাক,
মেন কথাটাই বলতে ভুলে গেছি, লাউ শাক অর্থাৎ গাছের শাক। আমাদের এই ব্লগটা আমরা পরে দিব, যে আমাদের গাছের যে ব্লগটা, গাছ আমাদের বাহিরে গাছ, সেই গাছের ব্লগটা আমরা পরে দিব। এখন ইতিমধ্যে এই ব্লগটা আমরা দিচ্ছি। তো এখানে এটাকে চুলোর ভিতরে দিয়ে, চুলোর মাঝে দিয়ে দিয়েছে। তো এটা সিদ্ধ হচ্ছে, লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই যেই শাক অর্থাৎ ভেজিটেবলগুলো আছে সেগুলোর ভিতর বলক উঠে গেছে, পানিটা প্রায় শুকিয়ে যাচ্ছে। তো পানিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পানিগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন আমরা এই সবজিগুলোকে আমরা ভেঙে নিব। আলুগুলোকে, সবজিগুলোকে ভালোভাবে ভেঙে নিলে এটার মধ্যে যেই লবণ আছে সেটা চলে যাবে এবং এটা স্বাদ বৃদ্ধি পাবে। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমরা এই শাকগুলোকে নামিয়ে ফেলবো। নামিয়ে রাখার পরে এগুলোকে আমরা এখন আমরা বাগার দিব। তো বাগারের জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটার পানিগুলো শুকানোর জন্য অপেক্ষা করছি। তারপর এখানে আমরা দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি, যেহেতু কড়াইটা গরম হয়ে গেছে সেহেতু তেলটাও গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ, না সর্বপ্রথমে দিয়ে দিব হচ্ছে আমরা কাঁচা শুকনা মরিচ, এরপরে আমরা দিয়ে দিব রসুন, তারপর এখানে দিব কাঁচা পেঁয়াজ।
শুকনা মরিচ, রসুন।
এগুলোকে নাড়াচাড়া করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেই ভেজিটেবলগুলো বা সেই সবজিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাগছে এবং এটার রংটাও কিন্তু সবুজই রয়েছে, অন্য কোনো কালার হয়ে যায়নি বা দেখতে খুবই সুন্দর লাগছে।
বাচ্চা দিতে
অনেকেই জিজ্ঞাসা করবেন, এই আমাদের অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের শাক শাকগুলো সঠিক কালারের থাকে না বা অন্য কোনো কালার হয়ে যায়, যেমন একটু কালচে সবুজ টাইপের। তার জন্য এটা কেন হয় সেটারও আমরা বিস্তারিতভাবে বলছি। এটা যদি আপনারা যদি ঢাকনা দিয়ে যদি না ডাকেন তাহলে কিন্তু এটার কালারটা বজায় থাকবে, আর যদি আপনারা যদি ঢাকনা দিয়ে ঢেকে ফেলেন তাহলে হচ্ছে আপনাদের ড্রাফট সবুজ যেটাকে বলে সেটা হয়ে যাবে। তো অলরেডি আমরা বাগার দিয়ে ফেলেছি, তো এটা ঢেলে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি কি সুন্দর করে বাগারটা হয়ে গেল। তো এটা শাকটা না ঢেকে রান্না করাটাই ভালো, তাহলে কালারটাও সুন্দর থাকে আর খেতেও খুব সুস্বাদু লাগে।
আদা রসুন আমরা হলুদ এভাবে ব্যবহার করি।
এখানে আমরা আদা, রসুন, হলুদ এখানে আমরা কিছুই তেমনভাবে ব্যবহার করিনি। এটা হচ্ছে খুব সিম্পল, সিম্পলি এটা হচ্ছে একটি ভেজিটেবল। তো এভাবে করে রান্না করে দেখবেন, এভাবে কিন্তু স্বাদটা ওইভাবে তুলনায় অনেক বেশি লাগে। এভাবে সাধারণত আমরা গ্রামে যে খেয়ে থাকি। তো আজকে আমরা গ্রামের সাথে গ্রামের স্বাদ উপভোগ করতে শহরেই এরকম করে রান্না করছি।
মামা বাড়ি মামা বাড়ি
এটা হচ্ছে আমরা মামার বাড়ি এসে এরকম করে রান্না করে খাচ্ছি,
মাটি ছিল,
সেটাও আবার মাটির চুলায়। এখন আমরা দেখছি যে লবণ হয়েছে কিনা, এটা আমরা দেখছি।
আর একটু লবণ লাগবে।
আর একটু লবণ, সবাই কিন্তু সবার পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। আমাদের পরিমাণটা একটু অল্প হয়েছে, তার জন্য আমরা আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন শেষ পর্যায়ে।
এখন প্রায় শেষ পর্যায়ে। অনেক মানুষ আছে যে বাগার দেয় না, কিন্তু শাকটা যদি বাগার দেয় তাহলে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
হুম,
তাহলে দেখতেই পারছেন
শেষ।
এখন রান্নাটা প্রায় শেষ। এখন আমরা এটাকে চুলো থেকে উঠিয়ে নিব। তো আরেকটু হবে, তারপরে আমরা উঠিয়ে নিব।
আল্লাহ হাফেজ, সালাম।
এখন কিন্তু আমরা শাকটাকে অর্থাৎ এই ভেজিটেবলটাকে তুলে ফেলবো বা উঠিয়ে ফেলবো। এখানে আমরা উঠিয়ে রাখলাম। তাহলে আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।